ব্রেসেস চিকিৎসা করলে কি দাঁতে ব্যথা হয়, আমরা কি খাইতে পারবো সব কিছু, এই ধরনের অনেক ধরনের প্রশ্ন আছে। ব্রেসেস চিকিৎসা আসলে তেমন অত বেশি ব্যথা লাগে না, আপনার কোনো পেন হবে না ব্রেসেস চিকিৎসা। এবং এই ব্র্যাকেটগুলা যখন লাগায় রাখবেন আপনার দাঁতে, তখনও হচ্ছে খুব বেশি আনেজি লাগবে না। প্রথম দিকে একটু আনেজি লাগবে, পরে এটা সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের ভয় নেই যে এবং স্বাভাবিকভাবে আপনারা সব খাবার দাবারও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ব্রেসেস চিকিৎসা আপনার কোনো ওইরকম অস্বস্তি বা অসুবিধা হবে না, ব্যথাও লাগবে না। এবং এটাতে খুব মজার বিষয় হচ্ছে যে এগুলো লাগায় রাখার পর আপনি স্বাভাবিক খাবার খেতে পারবেন, ব্রাশ করতে পারবেন এবং এখন যেভাবে চলেন সেইভাবে তখনও চলতে পারবেন। এটাতে কোনো প্রবলেম হবে না। আপনারা চাইলে নিঃসন্দেহে, নিঃসংকোচে, নির্ভয়ে ব্রেসেস চিকিৎসা করতে পারেন। অবশ্যই ভালো কোনো জায়গা থেকে আপনারা সবসময় চিকিৎসাগুলো করার চেষ্টা করবেন, যাতে আপনারা সুন্দর একটি ট্রিটমেন্ট পান। ধন্যবাদ।